অনেক তো সাউথের বিয়ে দেখেছেন মুভিতে, তো আজ একটু আমার এই ছোট্ট ব্লগটাতে দেখে নিন। তো আজকে গিয়েছিলাম আমার বরেরই এক ফ্রেন্ডের বিয়েতে। সাউথ ইন্ডিয়ান লুক থেকে শুরু করে এখানকার খাওয়া দাওয়া থেকে শুরু করে কি কি হয় সমস্ত কিছুই ছোট্ট করে তুলে ধরবো। তবে প্রথমেই বলে দিই, আজকে আমাদের একটু লেটই হয়ে গেছিলো, তাই সমস্ত কিছু একদম ভালোভাবে তুলে ধরতে পারিনি। তবে যতটুকুই পেরেছি একটু হলেও আপনাদেরকে ধারণা দিতে পারি যে এখানকার বিয়ে কেমন হয়। তো দেখুন, এখানে মণ্ডপ সাজানো হয়েছে। এখানকার মণ্ডপ সাজানো থেকে আর ব্রাইডকে দেখুন কতটা সুন্দর মিষ্টি লাগছিল। এখানে এভাবেই বররা ওই ধুতি টাইপের পরে থাকে একটু অন্যরকমভাবে, আর ব্রাইড পরে থাকে এইরকমই ড্রেস আর গাজরা থাকে। এই ফুলের এগুলো কিন্তু বিয়েবাড়িতে বেশিরভাগই মেয়েদের চুলে লাগানো থাকে। সাউথের লুকগুলো এরকমই হয়, আর এরা কিন্তু প্রায়ই ড্রেস চেঞ্জ করতেই থাকে বিয়ের সময়তেই। এই একবার বসলো, তার কিছুক্ষণ পর আবার আবার অন্য একটা লুকে আসবে। কারণ এটা আমার দ্বিতীয় বিয়ে দেখা সাউথের। তো দু নাম্বার বিয়েটাই আপনাদের সঙ্গে তুলে ধরতে পারছি, প্রথম বিয়েটা ধরতে পারিনি। ওই বিয়েতে প্রচুর অনেকক্ষণ ধরেছিলাম। তো বাইরে একটু ঘুরে নেওয়ার পর এখানে দেখছি খাওয়া শুরু হয়ে গেছে, তাই সমস্ত বন্ধু বান্ধব মিলে আমরা চলে এলাম লাঞ্চ করতে। তো দেখুন, সমস্ত কিছু খুব সুন্দরভাবে এখানে খাওয়ানো হয়েছিল। তবে হ্যাঁ, এখানে কিন্তু বিয়ের দিনকে ভেজ, মানে সমস্ত কিছুই ভেজ আইটেম থাকে। আর নাকি শুনলাম রিসেপশানে থাকে নন ভেজ। তো এখানে স্যালাডের একটা এ ছিল, সব আলাদাভাবেই রাখার ছিল, আপনার ইচ্ছে মতো শসা পেঁয়াজ নিয়ে নিতে পারেন। তারপরে এদিকে সব পরপর করে খাবারগুলো ছিল। তবে এটা একটা আলাদা ব্যাপার যে আপনারা কখনোই এই জিনিসগুলোকে আগে থেকে গেস করতে পারবেন না যে এরকম টেস্ট হবে। সাউথের খাবারগুলোই ওরকম। তো এখানে একটা রাধা বল্লভের মতো দিল, তবে ওটা কিন্তু মোটেও তার পুরটা ওইরকম খেতে নয়, এটা একটু মিষ্টি মিষ্টি স্বাদের। তারপরে ওখানে একটা লঙ্কার পকোড়া ছিল, আর নিয়ে নিলাম লেমন রাইস। তারপরে এখানে অনেকটা চাটনি এসব ছিল, আর এটা ছিল ঢ্যাঁড়স ফ্রাই। তো এদের কিন্তু টেস্টগুলো পুরোই আলাদা খেতে হয়। চিলি সয়ার ধরনের কিছু একটা ছিল। তারপরে আমি খুব একটা খেতে পারিনি। তারপরে ভেজ বিরিয়ানি নিলাম। আর এখানে দেখলাম এটা বেগুনের ওই এগ প্ল্যান্টের একটা রেসিপি, যেটা আমার ভালো লাগে না, সেটা ছিল। আর এটা ডাল ভেবেছিলাম, তো ডাল নয়, ডালে আম ছিল, মানে একটা টক টক ভাব ছিল, একটু টক নয়, প্রচণ্ডই টক ছিল। তারপরে সমস্ত কিছু এই গোলাপ জামুন, তারপরে ফ্রুট স্যালাড, তারপরে ওই আইসক্রিম, পানি মানে জল, এগুলো সব খেয়ে নিলাম।
গরম গরম জিলিপি আর হ্যাঁ একটা রাবড়ি ধরনের জিনিস ছিল, তবে ওটা মোটেও রাবড়ির মতো স্বাদ ছিল না, একটু অন্য রকম স্বাদটা ছিল। আর এখানে আমার একটাই প্রবলেম, মানে সাউথের খাবারগুলোতে একটু স্পাইসি হয় বেশি, একটু ঝাল হয় বেশি, তাই আমি মানে আমি বেশি ঝাল খেতে পারি না, তাই আমি অতটা খেতে পারি না, তাই পান আইসক্রিম এইগুলোই ভালো করে খেয়েছিলাম। তবে পুরো বিয়েতে থেকে আমার খুব ভালো লেগেছে, আলাদা একটা এক্সপিরিয়েন্স, আমার সেকেন্ড টাইম এখানে আসা, মানে এরকম বিয়েতে। তারপরে দেখুন এখানে ফ্যামিলি ফটো নিচ্ছিল, তারপরে আমরা ফটো তুলে নিলাম সবাই মিলে। আর এখানে একটা নিয়ম আছে, যারা নিউলি ম্যারিড বা যারা বিবাহিত তাদেরকে কিন্তু গিফট দেওয়া হয়, তো আমাদেরকেও দিয়েছিল। তো আজকের মতো টাটা।